ফেসবুক, ইউটিউবে অর্থাৎ অনলাইন জগতে মিল্টন সমাদ্দার নামের একজন স্বেচ্ছাসেবী ব্যক্তিকে চেনেন না এমন মানুষ হয়তোবা খুবই কম আছে এবং কমও থাকতে পারেন। তাদেরকে পরিচয় করায় দেয়, মিল্টন সমাদ্দার নামের এই ব্যক্তি রাস্তা থেকে পাগল, অসহায়, বৃদ্ধ, বৃদ্ধা, তারপর হচ্ছে নারী পুরুষ উভয়কেই পৃথক পৃথকভাবে উদ্ধার করে যাদের গা পচড়া, শরীরে ক্ষত, চিকিৎসা পাচ্ছে না, অসহায় ব্যক্তিদের উদ্ধার করে তার নিজস্ব অথবা ভাড়া একটি জায়গা ছিল আবাসন, সেখানে নিয়ে এসে চিকিৎসা করাতো, খাওয়াইতো এবং ভরণ পোষণ করাতো পৃথক পৃথকভাবে। তাদের একটি ফান্ড নেয়ার উৎস ছিল হচ্ছে অনলাইন মাধ্যম এবং প্রবাসী সহ যারা বিত্তবান আছেন তারা বিভিন্ন সময় তাকে সাহায্য সহযোগিতা করে থাকতো মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি ব্যাংকের মাধ্যমে, কেউ আবার সরাসরি এসে। এই মিল্টন সমাদ্দার বেশ জনপ্রিয়তাও কিন্তু অর্জন করেছিলেন আমাদের এই Bangladesh এ। তারপর হচ্ছে উনি সাভারের একটি বিশাল তার সেই আবাসন প্রকল্পের মাধ্যমে কিন্তু এই চাইল্ড এইজ সেন্টার কিন্তু নিজস্ব অর্থায়নে, অর্থাৎ এই মিল্টন সমাদ্দারের নিজস্ব অর্থায়ন, অর্থাৎ এই দানকৃত যে টাকা পয়সা সেগুলো নিয়ে কিন্তু সে নির্মাণ করেছে। ইতিমধ্যে সেখানে কিন্তু অনেক উদ্বোধন করে অনেক বৃদ্ধ এবং অসহায়দের আশ্রয় দিয়েছে। কিন্তু একটি অভিযোগ দুই দিন ধরে অনলাইনে ঘুরপাক খাচ্ছে, টেলিভিশন, পত্রপত্রিকাতে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, গণমাধ্যম, বিশেষ করে কালবেলাতে এটা খুব ফলো আপ দিচ্ছে ভালো, এবং ডেইলি Bangladesh এ। সেখানে উল্লেখ আছে মিল্টন সমাদ্দার নাকি যারা এই অসহায় মানুষের মধ্যে যারা মারা যায় তাদের অথবা যারা অসুস্থ থাকে তাদের চিকিৎসার নামে অপারেশন করে কিডনি বিক্রি করে নেয়, অর্থাৎ সেই কিডনির টাকা দিয়ে তাদের পরিচালনা করা অথবা সে অর্থনৈতিকভাবে বিত্তশালী হওয়ার একটি গোপন ভয়ঙ্কর প্রতারণার আশ্রয় নিয়েছে, এমনটা কিন্তু অভিযোগ আছে। এখনও তদন্ত চলছে, তদন্ত হলে পরবর্তী তথ্যসূত্র নিয়ে আপনাদের সামনে আরেকটা ভিডিও দেব। এখন প্রশ্ন হচ্ছে, এখানে ঢাকাতে মিল্টন সমাদ্দারের একটি নিজস্ব অথবা ভাড়া সেই আশ্রয় প্রকল্প ছিল, সেই প্রকল্পের পাশে একটি মসজিদ ছিল, মসজিদের নাম হচ্ছে বায়তুল সালাম জামে মসজিদ। মিল্টন সমাদ্দারের ভালো কাজগুলো তারা সুনাম করে তারা তার পাশে সহযোগিতার হাত বাড়ান কিভাবে? যে ব্যক্তি তাদের ভিতর থেকে মারা যাবে সেই ব্যক্তিদেরকে তারা বিনামূল্যে গোসল করাবে, বিনামূল্যে গোসল করিয়ে গোসল করিয়ে তাদের দাফনের ব্যবস্থা করবে। তো মসজিদ কর্তৃপক্ষ যারা এই গোসলের সাথে নিয়োজিত থাকে, নিয়মিত গোসল টোসল করায়, তারা প্রতিটি লাশের একই জায়গায় মানে অথবা বিভিন্ন বিভিন্ন স্পর্শকাতর স্থানে মানে ক্ষত দেখতে পায়, বলতে পারেন কেটে সেখানে সেলাই করা থাকে এমনটাই দেখতে পায়। সেই জায়গাতে মনে করেন যে তারা যখন প্রশ্ন করলো যে প্রত্যেকটি লাশের এরকম অবস্থা কেন থাকে, এরপর থেকে মিল্টন সমাদ্দার সেখানে আর লাশ দিত না, এখন পর্যন্ত দেয় না। এই অনুসন্ধানে আরও ব্যাপকভাবে তথ্যসূত্র উঠে আসে যে মিল্টন সমাদ্দার প্রত্যেকটি সুস্থ মানে অসহায় ব্যক্তির একটি করে কিডনি কেটে বিক্রি করে দেয়, আর এই বিক্রি করে তার সেই অর্থবিত্তশালী হচ্ছে এবং বিভিন্নভাবে সে জিরো থেকে হিরো হওয়ার একটি পরিকল্পনা এগোচ্ছে। এসব তথ্যসূত্র কালবেলাতে আছে, অবশ্য আপনারা গুগলে সার্চ করবেন, মিল্টন সমাদ্দার লিখে সার্চ করলে নিউজগুলো সরাসরি চলে আসছে। আসলে এখন একজন স্বেচ্ছাসেবী, একজন ভালো মানুষ বলে আমি ওনাকে জানতাম, আপনারাও জানতেন। আমি এখনও পর্যন্ত জানি আসলে যে ইনভেস্টিগেশন অনুসন্ধান হচ্ছে কতটুকু সত্য না সত্য, অনেকটা যুক্তিসঙ্গত এবং প্রমাণস্বরূপই নিউজগুলো করা হয়েছে। এই রকম ভয়ঙ্কর মানে ভালো কাজের আড়ালে যারা ভয়ঙ্কর প্রতারণার সাথে জড়িত হয়ে যায় তাদের থেকে সবাইকে আল্লাহ হেফাজত করুক, এবং যদি এরকম কোনো কিছু করে থাকে আইন যেন ওনাকে দ্রুত কঠোর ব্যবস্থা গ্রহণ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।